সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Arif's Academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের গণিত বইয়ের ভগ্নাংশের অনুশীলনীর অঙ্কের সমাধান করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো ভাইয়া, আমি এখানে দুইটি প্রশ্ন করে রেখেছি, লিখে রেখেছি। এই প্রশ্ন দুটির সমাধান আজকের এই ভিডিওতে আমরা শিখব, ঠিক আছে? তো প্রথম প্রশ্নটি দেখো, তোমাদের উদাহরণের তিন নম্বর একটা লিখিত প্রশ্ন দেওয়া আছে, সেটি দিয়ে শুরু করব। তো এখানে দেওয়া আছে একটি বাঁশের সাত ভাগের এক অংশ লাল ও সাত ভাগের তিন অংশ সবুজ রং করেছি, ঠিক আছে? মোট কত অংশ রং করেছি এটা চাইছে, তাহলে চাইছে তাহলে মোট যেখানেই থাকবে মোট এবং একত্রে এরকম কথা যে অঙ্কেই পাবা তাহলে বুঝবা যে সে অঙ্কটি তোমাকে যোগ করতে হবে। তাহলে আমরা লিখিত অঙ্ক যেহেতু সেটা আমাদেরকে এটা লিখে লিখে করতে হবে, তাহলে তাই না? তাহলে আমরা কি লিখব? তাহলে লিখব যে এই অঙ্কে লিখব যে মোট মোট রং করেছি, ঠিক আছে? মোট রং করেছি সমান চিহ্ন দেবো। আবার এবার কতটুকু করেছি? সাত ভাগের এক অংশ প্রথমে করেছি, তাই সাত ভাগের এক অংশ লিখলাম। মোট মানে যোগ, তাই আমি এখানে যোগ চিহ্ন দিলাম, ঠিক আছে? এবার আর একটা কথা হচ্ছে সাত ভাগে তিন অংশ করেছিলাম, তাই এখানে সাত ভাগের তিন অংশ লিখলাম, ঠিক আছে? এবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘিরে দিব, আর এখানে কত অংশ এই অংশ কথাটা লিখে নিব, ঠিক আছে? এবার দেখো ভাইয়া, এবার সমান চিহ্ন দেবো হবে একটা, দিয়ে এবার এভাবে একটা টান দেবো, যেহেতু যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে দুইটি হর দেওয়া আছে, দেখো দুইটি হর কি, দুইটি হরই আমাদের সমান, তাহলে দুইটি হর যদি সমান হয় তাহলে একটি হর নিলেই হয়। তাহলে আমরা এখানে সাত হর আছে সাত, তাই আমরা সাত নিয়ে নিলাম, ঠিক আছে? এবার দেখো এর লব আছে এক, এর লব আছে কত? এক, তাই আমরা এক লিখলাম। এবার যোগ চিহ্ন, যোগ চিহ্ন আছে, তাই আমরা এখানে যোগ চিহ্ন দিলাম। আর এর লব আছে তিন, তাই আমরা তিন দিলাম, ঠিক আছে? আবার একটি সমান চিহ্ন দিব, দিয়ে এভাবে টান দিয়ে দিব, ঠিক আছে? তো দেখো ভাইয়া হর আছে সাত, তাই আমরা হর সাত দিয়ে দিলাম, ঠিক আছে? হর আছে সাত, তাই সাত দিয়ে দিলাম। আর উপরে লবে কি করতে হবে? লব আছে দেখো যোগ করতে হবে, যে এক যোগ তিন, তাহলে একের সাথে তিন যোগ করলে কত হয়? চার হয়। একটু এখানে সমস্যা হয়ে গেছে যে আমি এটা একটু ই করে দিয়েছি, তো তোমরা বুঝে নিবা যে চার হয়ে গেলো, হ্যাঁ এটার সাথে এটা একটু ই হয়ে গেলো। তো আমরা এটা লিখতে পারি কত, আবার আমি বুঝাই দিচ্ছি একটু কাটে দিয়ে, ঠিক আছে? তো এখানে আমরা সাত আছে হর, তাই সাত রেখে দিলাম। আর দেখো লবে আছে এক যোগ তিন, তাই এক যোগ তিন করতে হবে, তাহলে এক আর তিন যোগ করলে কত হয়? এক আর তিনে চার হয়, ঠিক আছে? তাহলে এখানে অংশ লিখবা, এখানেও অংশ হবে। তাহলে কত অংশ পেলাম? সাত ভাগের চার অংশ। এটাই আমাদের উত্তর। এটা তুমি এই নিচে লিখবা, ঠিক আছে? তো চলো পরবর্তী আরেকটি অঙ্ক আছে, সেটা আমরা সমাধান করে নিই। তো দেখো বলছে এটা দুই নাম্বার অনুশীলনীর, এটা দুই নাম্বার অঙ্ক, ঠিক আছে? তো দেখো বলছে রিয়া দোকান থেকে পাঁচ ভাগের এক মিটার এবং লিয়া পাঁচ ভাগের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো, ঠিক আছে? তারা একত্রে কত মিটার ফিতা ক্রয় করলো? ভাইয়া দেখো এখানে একত্র লেখা আছে, তাহলে একত্রে লেখা থাকলে কি করতে হবে? যোগ করতে হবে, তাই না? তাহলে <clears throat> আমরা এখানে কি লিখবো? লিখবো যে তারা একত্রে রঙিন বা ফিতা লিখলেও হবে, রঙিন ফিতা ক্রয় করলো, ঠিক আছে? ক্রয় করলো কত কত অংশ ক্রয় করলো? পাঁচ ভাগের এক অংশ, পাঁচ ভাগের এক, একত্রে মানে যোগ করতে হবে, তাই এখানে যোগ চিহ্ন দিলাম। আর হচ্ছে পাঁচ ভাগের তিন অংশ, পাঁচ ভাগের তিন অংশ, এটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এখানে অংশ লিখে নেবা, ঠিক আছে, অংশ। তো এবার সমান চিহ্ন দিলাম, দিয়ে এভাবে একটা টান দিতে হবে, তাই টানটা দিলাম। আর দেখো ভাই এখানে হর দুইটারই সমান কত? পাঁচ, দুইটারই হর পাঁচ আছে, তাহলে একটা নিলেই হবে, একটা পাঁচ নিয়ে নিলাম, ঠিক আছে? দেখো ভাইয়া এখন এর লব আছে কত? এর লব আছে এক, তাই এক লিখলাম, এখানে যোগ চিহ্ন আছে, তাই আমি এখানে যোগ চিহ্ন দিলাম। এরপরে এর লব আছে তিন, তাই আমি এখানে তিন দিলাম, ঠিক আছে? আর অংশ নিচে নেমে যাবে, ঠিক আছে? আবার একটি সমান চিহ্ন দিব, দিয়ে এভাবে আরেকটি টান থেকে যাবে। এখন লবে কি বলছে? লবে বলছে যে এক যোগ তিন, এক যোগ তিন, তাহলে এক আর তিন যোগ করলে কত হয়? এক আর তিন যোগ করলে হয় চার, তাই আমি এখানে চার লিখলাম, ঠিক আছে? চার অংশ ছিল একত্রে, পাঁচ ভাগে চার অংশ একত্রে।